মাথা থেকে পা মোবারক পর্যন্ত এখন নবীজির বর্ণনা দিব। এই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর ছিলেন, মানুষ কয় অমুকে খুব সুন্দর দেখতে, তাই তাকে মহাব্বত করি। সারা দুনিয়াকে জানায়া দিবেন আমার রসুলের বর্ণনা শুনে দেখো, ওনার চেয়ে সুন্দর দুনিয়াতে কেউ ছিল না, তো মহাব্বত করতে হয় তাকে করো। কোত্থেকে শুরু হবে? মাথা, মাথা থেকে পা পর্যন্ত মন দিয়ে শুনবেন। ভূমিকায় একটা হাদিস শুনেন, আল জামিউস সগীর কিতাবের নাম। এই কিতাবের ছয় হাজার চারশো বান্ন নাম্বার হাদিস, ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাবটা। এই কিতাবের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদা কান্নামা সিগামিন ফিদ্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সৌন্দর্যময় ছিলেন যেন তার দেহটা রূপা দ্বারা তৈরি করা। কি দ্বারা? তো গর্ভবতী মা রসুলকে ভাববে, কেন নায়ক নায়িকা ভাববে? যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক কেমন যেন রূপা দ্বারা আল্লাহ তৈরি করছেন, এত সুন্দর সে। এবার মাথা থেকে বর্ণনা শুনেন। এক নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক এটা দেখতে কেমন ছিল? তিরমিজি শরীফের ছত্রিশশো সাতত্রিশ নাম্বার হাদিস, ছত্রিশ সাতত্রিশ, তিন হাজার ছয়শো সাতত্রিশ। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দখমা রাসি। আলী ইবনে আবি তালেবের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা তুলনামূলকভাবে একটু বড় ছিল, দেখতে বড় চমৎকার। একদম ছোট মাথা যেগুলো, এগুলোর চেয়ে একটু দেখতে বড়, খুব সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাথা মোবারকটা সাজিয়েছেন। দুই নাম্বার, মাথার চুল মোবারক কেমন ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। একটা কিতাব আছে নাম জাওয়াইদুল মুসনাদ, এই কিতাবের নয়শো চৌচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরা শা'রির রাসি। আল্লাহ নবীর চুল মোবারক ছিল ঘন। তাহলে মা বোন এক নাম্বার কল্পনা আনবে, আমার নবীকে কেমন যেন রূপা দ্বারা তৈরি করা হয়েছে, আমার নবীর মাথা মুবারক কত সুন্দর, আমার নবীর চুল মুবারক দেখতে ঘন ছিল। এই চিন্তাগুলা মা বোনরা আনবে। তিন নাম্বার, চুলগুলা দেখতে কেমন ছিল? মুসলিম শরীফের তেইশশো সাতচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা, দুই হাজার তিনশো সাতচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা বিল জাদিল কাতিতি ওয়ালা বিসাবতি। আল্লাহর নবীর চুল মুবারক একবারে কোকড়ানো ছিল না, একদম লম্বাও ছিল না, একবারে কোকড়ানো ছিল না, আবার লম্বাও ছিল না। এক প্রশ্ন, হুজুর তাহলে কেমন ছিল আপনারা একটু বলেন তো, নবীজির চুল মোবারক কেমন ছিল দেখেন আহারে। আল জামিউস সগীর হাদিস নাম্বার ছয় হাজার চারশো বান্ন নাম্বার হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজিলা শারি। আমার নবীর চুল মুবারক একবারে কোকড়ানো ছিল না, আবার লম্বা ছিল না, দেখতো কেমন ছিল? সাহাবা বর্ণনা দেয় সামান্য ঢেউ খেলানো চুল ছিল।
ঢেউ খেলতো নবীজির চুল মুবারক, ঢেউ খেলতো। কেমন ঢেউ খেলতো দেখেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের ব্যাপারে আল জামিউস সগীরের ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিস আসছে। ইন আকিকাতুহু, নবীজির চুল মুবারকের অবস্থা ছিল এমন, আল্লাহ নবীর সামনের চুল মুবারক গুলা যদি সিঁথি কাটতো, কি কাটতো? সিঁথি। এগুলা যদি সিঁথি সিঁথি কাটতো নিজের থেকে, ইনকানাত আকিকাতুহু, নবীজির চুল মুবারক গুলো যদি সিঁথি কাটতো, ইনিন ফারাকাত আকিকাতুহু, চুল যদি এমনি সিঁথি কাটতো ফারক, তাহলে নবী খুব সুন্দরভাবে সিঁথি কাটতেন, ওয়াইল্লা ফালা, অন্যথায় সিঁথি কাটতেন না। তাহলে একবারে কোকড়ানো ছিল না, একবারে লম্বা ছিল না, ঈষৎ ঢেউ খেলানো ছিল, হালকা ঢেউ খেলতো চুলগুলা। চুল যদি অনায়াসে সিঁথি আসতো, আল্লাহ নবী সিঁথি মোবারকটা এত সুন্দর করে হইতো যে অটোমেটিক আমার নবীর চুল মোবারক এমন ভাবে সিঁথি হয়ে যেত, দেখতে মনে হতো একজন সুদর্শন পুরুষকে আল্লাহ কিভাবে বানিয়েছে। মানুষ কাকে ফলো করে আমি বুঝি না। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক এমনি সিঁথি হয়ে যেত, সামনের চুল আর সামনের দাড়ি কয়েকটা সাদা হয়ে গেছিল। ইন্তেকালের আগ পর্যন্ত প্রায় আট সতেরো আঠারোটার মতো দাড়ি সাদা, শাড়ি আর চুল সাদা হয়ে গেছিল। মুসলিম শরীফের তেইশশো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, কদ শামিত মুকদ্দামু রাসিহি ওয়া লিহিয়াতিহি, সামনের চুল আর দাড়ি কয়েকটা সাদা হয়ে গেছে। দেখেন কি কয়, কানা ইজাদ দাহানা, নবী যদি চুল এবং দাড়ির মধ্যে তেল লাগাইতেন, লাম ইয়াত্তাবায়্যান, তাহলে ওই সাদা চুলগুলা দেখা যাইত না। তেল লাগায় রাখলে এই সাদা কয়েকটা দেখা যাইত না। যদি তেল না লাগাইতেন, ওয়াইযা কানা শাইসা রাসুহু, আর কখনো যদি চুলগুলা পড়তো একটু এলোমেলো হয়ে যাইত, তখন দেখা যাইত দুই একটা সাদা আছে। অন্যথায় তেল লাগিয়ে রাখলে চৌষট্টি বছর, আপনার ষাট বছরের পরেও আমার নবীর ওই চুল সাদা দেখা যাইত না তেল লাগানোর পর। তাহলে কানা ইজাদ দাহানা লাম ইয়াতাবায়্যান, তেল লাগাইলে আর দেখা যাইত না। ওয়াইদা শাই, আগে বলেন, আমি আরো বলবো, যদি স্ত্রীদেরকে এগুলা বলেন, বলবেন তো সবাই, না হলে সামনে আর কম না, বাকি আছে কিন্তু সব, মাত্র মাথা ধরলাম। বলেন তো বিবিদেরকে এগুলা শোনাবেন তো? হ্যাঁ, যে এইগুলা ভাবো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক, চুল মুবারক একটু সাদা ছিল, এগুলো চুলের অবস্থা। এখন আসেন চার নাম্বার কথা, চুল কি পর্যন্ত ছিল? এক নাম্বার অফর, কানের মধ্য পর্যন্ত, অর্ধেক পর্যন্ত। দুই নাম্বার লিম্মা, কাঁধ এবং দুই কানের মাঝামাঝি পর্যন্ত। তিন নাম্বার জুম্মা, দুই কাঁধ পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুম্মা। তিনটা হাদিস থেকে আমরা শুনি। আমরা চার নাম্বার আলোচনা হলো নবীজির চুল মোবারক কি পরিমাণ লম্বা ছিল। এক নাম্বার দুই কানের মাঝামাঝি মানে অর্ধেক পর্যন্ত লম্বা ছিল। মুসলিম শরীফের হাদিস দুইশো তেইশশো আটত্রিশ নাম্বার হাদিস, দুই হাজার তিনশো আটত্রিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা শা'রু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আনসাফি উযুনাই, আল্লাহ নবীর চুল মুবারক কানের অর্ধেক পর্যন্ত লম্বা ছিল, এটাকে বলা হয় ওয়াফরা। তাহলে কানের অর্ধেক পর্যন্ত বলেন, এটাকে কি বলা হয়? ওয়াফরা। এবার দুই নাম্বার লিম্মা। লিম্মা কাকে বলা হয়? দুই কাঁধ আর দুই কানের মাঝামাঝি চুলকে। দলিল বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো পাঁচ নাম্বার হাদিসের বর্ণনা, কানা শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা উযুনাইহি ওয়া আতিকিহি, আল্লাহর নবীর চুল মুবারক দুই কান এবং দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত ছিল, এটাকে বলা হয় লিম্মা। তিন নাম্বার জুম্মা, বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নাম্বার হাদিসের বর্ণনা। আগেরটা পাঁচ হাজার নয়শো পাঁচ, এটা পাঁচ হাজার নয়শো চার। কানা ইয়াদরিবু শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানকিবাই, আল্লাহর নবীর চুল মুবারক এই কাঁধ পর্যন্ত প্রলম্বিত হল। তাহলে কানের মাঝামাঝি পর্যন্ত অফরা, কাঁধ এবং কানের মাঝামাঝি পর্যন্ত লিম্মা, আর কাঁধ পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুম্মা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হলো চুলের পরিমাপ কতটুকু ছিল। পাঁচ নাম্বার আলোচনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক কেমন ছিল? সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ নাম্বার হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দুনিয়ার সব মানুষের চাইতে বেশি সুন্দর। তাহলে বিবিরে বলবেন, আরে তুমি কার চেহারা দেখে ফলো করো? তুমি নবীর চেহারা ভাবো, নবীর চেহারা দুনিয়ার সবচেয়ে সুন্দর ছিল, তো আমার নবীকে কল্পনা করো। শামাইল তিরমিজি কিতাবের নাম, এটা বিবিরে কিনে দিবেন, আপনার ছেলের বিবিরে কিনে দিবেন, আপনার মেয়ে গর্ভবতী তাকে কিনে দিবেন শামাইলে তিরমিজি। মাদ্রাসা মসজিদের ইমাম আলেমদের সাথে যোগাযোগ করে বলবেন, হুজুর বাংলায় পাওয়া যায় শামাইলে তিরমিজি, এটা আমারে কিনে দেন। এটা ওই গর্ভবতী নারীকে দিয়ে বলবেন কোরআন পড়বা আর পাশাপাশি নবীর নাক কান চুল কেমন ছিল এগুলা পড়তে থাকো, নাটক সিনেমা বন্ধ, সব বন্ধ করে দেন, সন্তানের উপর প্রভাব পড়বে ইনশাআল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক সবচেয়ে উজ্জ্বল ছিল। তিরমিজি শরীফের ছত্রিশশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, লা বিল মুকালসামি, আল্লাহ রসুলের চেহারা মোবারক একবারে গোল ছিল না, তাহলে কেমন ছিল? ওয়া কানা ফিল ওয়াজহি তাদবীরুন আবিয়াদা মুশরাবা, হ্যাঁ গোলের দিকে কিছুটা ভাব ছিল, তবে গোল ছিল না। আল্লাহ নবীর চেহারা মোবারক গোল ছিল না, হ্যাঁ তবে গোলের দিকে কিছুটা ভাব ছিল, পুরাপুরি গোল ছিল না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার আকৃতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা আরো কেমন সুন্দর ছিল, আরেকটা বর্ণনা আমরা শুনি। তিরমিজি শরীফের তিরমিজি শরীফের আটত্রিশশো ছিচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকটা এত সুন্দর ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছে। আর জামিউস সগীরের ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিসে আসছে, ইয়া তালা আল্লাহ ওয়াজহুহু তালা আলু আল কামার লাইলাতাল বাদ, পূর্ণিমার চাঁদের রাতের চাঁদটা যেমন সুন্দর, রসুলের চেহারা মোবারকটা এমন ওই চাঁদের মতো সুন্দর দেখা যেত। এটা আল জামিউস সগীরের বর্ণনা, ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিস। মুসলিম শরীফের তেইশশো চৌচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা। এক ব্যক্তি প্রশ্ন করলেন, ওয়াজহুহু মিসলু সাইফ, নবীর চেহারা মোবারক কি তরবারির মতো সুন্দর ছিল? সাহাবা জবাব দিলেন, লা বাল মিসলা শামসি ওয়াল কমার, আল্লাহর নবীর চেহারা মুবারক চন্দ্র এবং সূর্যের মতো সুন্দর। এক ব্যক্তি বললেন, ওনার চেহারা কি তরবারির মতো সুন্দর ছিল? তো বললেন না, ওনার চেহারা ছিল চাঁদের মতো সূর্যের মতো সুন্দর ছিল। এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যতা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছেন, তা আমরা যখন মা বোনদেরকে বলবো, তারা যদি কল্পনা করতেই হয় তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চেহারা মুবারক নিয়ে কল্পনা করবে। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি কি বলে দেখেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর দিকে তাকাইলাম, ফাজআলতু আনজুরু ইলাল কমার ওয়া ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার চাঁদের দিকে তাকাই, আরেকবার নবীর দিকে তাকাই, আবার চাঁদের দিকে, আবার নবীর দিকে। হুয়া আহসানু ইনদি মিনাল কমার, আল্লাহর কসম বারবার চাঁদের দিকে তাকায় দেখলাম নবীর চেহারা মুবারক চাঁদের চাইতে সুন্দর। এই ভাবনা দেন বিবির মধ্যে, তাহলে চেহারা মুবারক চাঁদের মতো সুন্দর কেমন জানি ছিল। আল্লাহ যেন ওই সৌন্দর্যতা নিয়ে আমাদেরকে দুনিয়াতে থাকবে একবার ঘুমে দেখার তৌফিক দান করুন রসুল আকরাম সাল্লাল্লাহু। আর আপনার বিবি কল্পনা করতে করতে হতেও পারে একদিন স্বপ্নে দেখিয়ে ফেলবে। এগুলো পাঁচ নাম্বার চেহারার বর্ণনা। ছয় নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারকের বর্ণনা। কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসিআল জাবিন, নবীজির কপালটা ছিল চওড়া, দেখতেই মনে হতো নেতৃত্ব গুণে সর্বপ্রকার গুণ দিয়ে আল্লাহ ওনাকে বানিয়েছেন কপালটা। সাত নাম্বার নবীজির ভুরু মোবারক, ভুরু ভুরু এই দুই পাশের ভুরু। আল জামিউস সগীর ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিসে আসছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাজ্জাল হাওয়াজিবি সাওয়াবিগা মিন গায়রি কারনিন বাইনাহুমা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরু মুবারক, এই দুই ভুরু মুবারক ছিল বক্র, বাঁকা, সরু, চিকন। এখন পার্লারে গিয়ে অনেকে চিকন করে, আমার নবীর ভুরু আল্লাহ বানাইছে এমন।
চিকন ছিল, দুইটার মাঝখানে মিন গায়রি কর্নিন, এই ধুরুর দুই বুরুর মাঝখানে লাগানো ছিল না। এখন আমার দিকে তাকান, নবীজির এই দুই বুরুর মাঝখানে বাইনাহুমা, এই দুই ভুরুর মাঝখানে একটা রগ ছিল, ইউদিররুহুল গদব। আমার নবী যখন মাঝে মাঝে রাগ করতেন এই রগটা ফুলে যাইত, আর না জানি কত সুন্দর লাগতো। অবশ্যই নবীজি রাগ হইলেও সুন্দর লাগতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুই ভুরুর মাঝখানে একটা রগ ছিল, ইউদিররুহুল গদব। নবীজি যখন রাগ করতেন তখন তার এই দুই ভুরুর মাঝখানের রগটা ফুলে উঠত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন। তাহলে এইভাবে আপনার ঘন ছিল, সরু ছিল, দুইটার মাঝখানে ফাঁকা ছিল, আর এই দুইটার মাঝখানে একটা রগ ছিল। রাগ হইলে নবীজির এটা দেখা যাইত। এগুলো সাত নাম্বার। আট নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক, সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম, এই কিতাবের নয়শো অষ্টআশি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিমাল আইনাইন, জান্নাতের মধ্যে হুর যারা থাকবে তাদের চক্ষুগুলা হবে ডাগর ডাগর চোখ। আমার নবীকে দুনিয়াতে আল্লাহ ডাগর ডাগর চোখ বিশিষ্ট বানিয়েছেন, চোখ বিশিষ্ট বানিয়েছেন। তিরমিজি শরীফের হাদিস ছত্রিশশো আটত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে আদাজাল আইনাইন, নবীজির চোখের ভিতরের মণিটা ছিল কালো। তিরমিজি শরীফের আটত্রিশশো ছিচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা, আশকালাল আইনাইন, নবীজির চোখের এই কিনারা দিয়ে দেখলেই, যেই কেউ দেখলেই নবীজিকে মায়া করতে বাধ্য, চোখগুলো আল্লাহ এত মায়াবী বানাইছেন। আশকালাল আইনাইন, আশকালাল আইনাইন, চোখ ছিল বড়, দেখতে বড় চমৎকার, একটু লালিমা লালিমা ভাব ছিল, যেই কারো দিকে তাকাইলে কারে মানুষ ফলো করে আমি বুঝি না, আমার নবীর চোখ মুবারক আল্লাহ বানাইছে এত সুন্দর করে। আর কেমন বানাইছে? হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলে দেখেন, আমি তো অবাক হয়ে গেছি এই হাদিস যখন পড়লাম। তিরমিজি শরীফের একটা হাদিস আছে, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান মুকাহালিনা, জান্নাতীরা যখন জান্নাতে যাবে তখন তাদের চোখগুলার দিকে তাকাইলে দেখা যাবে আল্লাহ প্রদত্ত সুরমা মনে হয় তাদের চোখে লাগায় দেওয়া হয়েছে। দুনিয়াতে না জান্নাতে যাওয়ার সময়? এবার আমার নবী দুনিয়াতে কেমন ছিল দেখেন। জাবের ইবনে সামুরা বলেন, তিরমিজি শরীফের আটত্রিশশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস, তিনি বলেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর দিকে আমি তাকাইলাম, তাকানোর পর মনে মনে বলতাম আকাহালা, নবীজি মনে হয় চোখের মধ্যে সুরমা লাগিয়েছেন। ভালো করে তাকায় দেখলাম লাইসা বিআখালা, সুরমা লাগায় নাই, বরং আল্লাহ চোখগুলাই এমন বানায় দিছে। আমার দেখলে মনে হয় তো সুরমা লাগাইছে, আসলে সুরমা লাগায় নাই, আল্লাহ বানাইছে এমন।
তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক এত সুন্দর ছিল। এরপরে আসেন নয় নাম্বার আলোচনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক মুবারক। নাকের দিকে তাকান, নবীজির নাক কেমন ছিল? হাদিসের মধ্যে আসছে আকনাল ইরনাইন, নবীজির নাকটা আমাদের চাইতে তুলনামূলক এই জায়গায় একটু উঁচু ছিল। লাহু নূরুন, এই জায়গায় তাকাইলে মনে হতো একটা নূর ইয়ালুহু, এখান থেকে নূর বের হচ্ছে। এত সুন্দর করে আল্লাহ নবীজিকে বানিয়েছেন। দশ নাম্বার দাঁত মুবারক, হাদিসে আসছে মুফাল্লাজাল আসনান, বর্তমানে দাঁত ফাঁকা করার জন্য কত কিছু করা হয়, আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতেই দাঁতগুলা হালকা হালকা ফাঁকা রেখে যেন কোনো শিল্পের শিল্প দ্বারা আমার নবীর দাঁতগুলা আল্লাহ বসিয়ে দিয়েছেন। এগারো নাম্বার নবীর থুতু মুবারক, কি মুবারক? হ্যাঁ থুতু, মা স্বপ্নে যদি মুখে একটু দিয়ে দেয় কাজ হয়ে গেছে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক কেমন ছিল? বুখারী শরীফের একটা বর্ণনা শোনেন, চার হাজার দুইশো দশ নম্বর হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন খায়বারের যুদ্ধে আমাদের বিজয় হচ্ছে না। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খায়বারের যুদ্ধের দিন নবীজি বললেন, আগামীকাল লাউতিয়ান্না রায়াতা গাদান রাজুলান, আগামীকাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দিব, ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, যার হাতে আমি আশাবাদী আল্লাহ খায়বারের বিজয় দান করবেন। ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু, যেই ব্যক্তি আল্লাহ আর আল্লাহ রসুলকে ভালোবাসে আর আল্লাহ এবং তার নবীও তাকে ভালোবাসে। এখন দেখেন, আমি আপনি আল্লাহ তাআলা নবীর সাহাবারা এই কথা শোনার পর আমাদের মাদ্রাসার উস্তাদরা যখন কিছু বলে, আগামীকাল তোদের মধ্য থেকে একজন এই এই করা হবে, ভালো একটা সুসংবাদ দিছে, তখন সবার রাত্রে ঘুম হবে না। আরে না জানি আমি, না জানি আমি, প্রত্যেকের এরকম একটা মনোভাব থাকবে। তো নবীর সাহাবারা ফাবাতু ইয়াদুকুনা লাইলাতাহুম, রাতের বেলা এই চিন্তায় কাটায়া দিছে, আইয়ুহুম ইউতাহা, তারা এই চিন্তা করতে করতে রাতটা কাটায় দিছে, না জানি কালকে আমাকেই দেয়, না জানি পতাকাটা আমাকেই দেয়, তো প্রত্যেকের আশা আমাকেই দিবে। ফালাম্মা গাদাও, যখন সকাল হয়েছে, আসবাহু ফালাম্মা আসবাহু গাদাও আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকাল হওয়ার পর তারা সবাই আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর নবীর আশেপাশে ঘুরে আর সবার চিন্তা আমারই দিবে, চোখের মধ্যে সমস্যা হয়েছে। নবীজি বলেন তাড়াতাড়ি ডাকো। হযরতে আলী আসলেন, আসার পর বললেন আলী কেন আসো নাই? হযরত আলী বলেন হুজুর চোখে সমস্যা। নবীজি কই সমস্যা? চোখে। কখনো চোখ খুলছে। ফাবাসাকা রাসূলুল্লাহি ফি আইনাই, আল্লাহর নবী হযরত আলীর দুই চোখে থুতু দিয়ে দিচ্ছে। হযরত আলী বলেন সাথে সাথে আমার অবস্থা এমন যেন আমার জীবনেও চোখে সমস্যা ছিল না। বরকত আসেনি থুতুতে? স্বপ্নে যদি একটু পায়া যান কাজ হয়ে যাবে। বারো নাম্বার, এগারো নাম্বার থুতু মুবারক, এগারো নাম্বার থুতু মুবারক।
বারো নাম্বার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফু ফু ফু, মুখ দিয়ে ফু দেয় না, ফু। নবীজির এক সাহাবা নাম সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসছে আবু দাউদ শরীফের বর্ণনা তিন হাজার আটশত চুরানব্বই নাম্বার হাদিস। এখানে আসছে হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আন আঘাতপ্রাপ্ত হয়েছে। তা এক সাহাবা, তার নাম ইয়াজিদ ইবনে উবাইদুল্লাহ, তিনি বলেন আমি দেখলাম হযরত সালামার পায়ের মধ্যে আঘাতের চিহ্ন। আমি বললাম কি ব্যাপার, তোমার পায়ে কি হয়েছে? ভাই যুদ্ধের ময়দানে পায়ে একটু আঘাত পাইছি। কয় তাই নাকি? কয় হ্যাঁ। নবীজির কাছে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা সালামার পায়ের মধ্যে আঘাত হয়েছে। নবীজির কাছে সাহাবা সালামাকে নিয়ে যাওয়া হয়। হযরত সালামা বলেন ফানাফাসা ফিয়া সালাসা নাফাসাত, নবী আমার পায়ের আঘাতের জায়গায় তিনটা ফু দিলেন। কয়টা ফু দিলেন? তিনটা ফু দেওয়ার পর আমার মনে হলো আমি জীবনেও পায়ের মধ্যে কখনো আঘাত পাই না। নবীজির ফু। তেরো নাম্বার, নবীজির দাড়ি মুবারক, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসাল লিহিয়া, নবীজির দাড়ি মুবারক ঘন ছিল। দাড়ি মুবারক কি ছিল? ঘন ছিল। চোদ্দ নাম্বার দেখেন কাত, কাত কেমন ছিল কাত? এটা আল জামিউস সগীরে আসছে। আল জামিউস সগীরের ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিসটা আলেমরা পড়ে নিতে পারেন, লম্বা একটা হাদিস। এই হাদিসের সনদে ইমাম সুয়ুতি লেখছেন এটা হাসান। অন্যান্য কিছু সনদ আছে যে সনদগুলো দুর্বলতা আছে, বাকি এই সনদ এটা হাসান সনদ। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধ মোবারক কান্না উনুকাহু জিদু দুমিয়াতিন ফি সাফাইল ফিদ্দা, যেন আল্লাহ নবীর কাঁধ মোবারকটাকে একটা রূপার পাত্রের মধ্যে যেন রসুলের এই কাঁধ মোবারক মতি দিয়ে আল্লাহ সাজিয়ে দিয়েছেন। এত সুন্দর করে নবীর কাঁধ মোবারক বানিয়েছে। পনেরো নাম্বার, এবার এই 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 জায়গাটা তাকান, প্রত্যেকের এই জায়গাটা কল্পনা করেন যে কাঁধের একটু নিচে। মুসলিম শরীফের তেইশশো চৌচল্লিশ নাম্বার হাদিস, সাহাবা বলেন রাআইতুল খাতামা ইনদা কাতিফিহি মিসলা বাইজাতিল হামামা, কবুতরের একটা ডিমের মতো নবীজির এই কাঁধ মুবারকের একটু নিচে পিঠের উপরে ছোট্ট একটা চিহ্ন দেখলাম। কিসের মতো? কয় কবুতরের ডিমের মতো কিছু একটা দেখলাম। হুজুর এটা কি? নবীজি বললেন এটা হলো আমার নবুয়তের মোহর। ষোলো নাম্বার বুক, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরিদুস সাদরি, আমার নবীর বুক মুবারক প্রশস্ত ছিল, দেখলেই পালোহান মনে হতো। সতেরো নাম্বার তাকান, এই বুক থেকে নাভি পর্যন্ত পশম কেমন ছিল? দাকিকল মাসরুবা, নবীজির এখান থেকে নাভি পর্যন্ত সরু চিকন একটা, মনে হচ্ছে একটা খেজুর গাছ মনে হয় বসিয়ে দেওয়া হয়েছে। এত সুন্দর করে নবীজির বুক মুবারকের লোমগুলো আল্লাহ সাজিয়েছেন। আর ইয়াসাদিয়াইন, দুই পাশে বেশি লোম ছিল না। আঠারো নম্বর আলোচনা, নবীজির পেট মুবারক কেমন ছিল? সাওয়া আল